আঙ্কেলের এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে আর আমাদেরকে জানাননি। ভিডিওটা শেয়ার করে দেখে যান। একটু ঘোরাফেরা আর একটু আড্ডা। আজকে অনেকদিন পরে আমি আর রাহাত বন্ধু মিলে চলে যাচ্ছি আন্টিদের বাসায়। আসলে আন্টিদের ওখানে গেলে কিন্তু আমার মা যে নেই, এই কষ্টটা আমি কখনোই বুঝতে পারি না। আসলে আমি এই মানুষগুলোকে পেয়ে আমি অনেক বেশি খুশি। আর তার থেকেও যেটা নিয়ে আমি বেশি খুশি সেটা হচ্ছে আপনাদের এত বেশি সাপোর্ট আর ভালোবাসা। আচ্ছা, আমাকে কি দেখতে আজকে হিরো হিরো লাগছে? এই হাই রোডে উঠলে কিন্তু এই গাড়িগুলো একদম প্লেনের গতিতে চলে, মানে ভয়ে রাস্তা দিয়ে হাঁটা যায় না, রাস্তার ধার দিয়ে তো হাঁটাই যায় না। আর এখান দিয়ে গেলে তো মানে গন্ধতে টিকাই যায় না, এত পরিমাণে গন্ধ। সিটির হাটের ওই রাস্তাটা দিয়ে যে যে গেছেন শেষে অবশ্যই বলতে পারবেন, সাইডে ময়লা পড়ে থাকে। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন, আমার আইডিটা একটা ফলো দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমচত্বরে। আর আমচত্বরে এসে আমার কলিজাটাকে দিয়ে আমি ভাড়া দিয়েছিলাম, কারণ আমার কাছে তো টাকা নেই, ও দিল ভাড়া। আর এই অটোওয়ালা মামা নাকি আমার ভিডিওগুলো দেখে, মামা বলছিল, মামা আপনার সঙ্গে একটু কুলাকুলি করতে চাই। আসলে আমার জীবনে এটা একটা অনেক বড় পাওয়া, যেখানেই মানুষজন আমাকে দেখে সবাই চিনতে পারে, আর সবাই আমার সঙ্গে হাত মিলায়, সবাই আমাকে সালাম দেয়, thank you. মামার সঙ্গে কথা বলা শেষ হলে আমরা রিক্সা নিয়ে নিই। আর রিক্সা নিয়ে এই জায়গাটা আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে আমচত্বর। আমি জানি আমি ভিডিও ভালো বানাই না, সুতরাং আমার ভিডিও আপনারা কেউ শেয়ার করবেন না। তবুও যাই হোক, আপনাদের সঙ্গে একটু যদি ভালোবাসার মুহূর্তগুলো, দুঃখের মুহূর্তগুলো শেয়ার করতে পারি, তাহলে নিজের কাছে নিজেকে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখানে আমি রাহাতকে বলছিলাম, রাহাত দোস্ত, তোর বিয়েতে আমরা এত বড় বড় গাড়িগুলো নিব যেন অনেক মানুষ হাঁটে, আর তোর শ্বশুর যেন খাওয়াতে খাওয়াতে, সবাইকে খাওয়াতে খাওয়াতে ফকির হয়ে যায়। তো বলতে বলতে আমরা চলে আসলাম আন্টিদের বাসায়। আর ঢুকে তো আন্টিকে দেখ, আন্টির দোকান চালাচ্ছে। তো এখানে আঙ্কেল কিন্তু হাতে ব্যথা পাইছিল ভ্যান থেকে পড়ে গিয়ে। আসলে মানুষের কখন বিপদ আপদ আসে এটা বলা একবারে মুশকিল। তো আঙ্কেলের হাতে অনেক বেশি ব্যথা পাইছে, আঙ্কেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন। দেন আমরা আন্টির সঙ্গে বসে থেকে অনেকক্ষণ আড্ডা দিই, গল্প করি। আর সত্যি বলতে আমার তো মা নাই, তাই না? আমি তো সবসময় একজন মায়ের সামনে বসে থেকে গল্প বলতে পারি না, কথা বলতে পারি না। এর জন্য আন্টির কাছে যখনই যাই তখনই নিজের মা নাই এই কথাটা একদম আমি ভুলেই থাকি। তো আন্টিরও মন খারাপ ছিল আঙ্কেলের হাতে ব্যথা পাওয়ার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আঙ্কেল।